হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে কি বানাবো। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পাঁচমেশালী তরকা ডাল। এই ডালটাকে আমি এখন আগে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে এটাকে আমি সিদ্ধ করে নেব। আর ভেজানোর জন্য আমি এখানে কিন্তু ফুটন্ত গরম জল ব্যবহার করেছিলাম। 3 থেকে 4 ঘন্টা ভেজানোর পরে জল ঝরিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন আমি সিদ্ধ করে জলটাকে আলাদাও করে নিয়েছি, এই যে তরকার জলটাকে। সবার ফার্স্টেই আমি করব হচ্ছে দুটো ডিমের ভুজিয়া। যে কোনো তরকার ডাল তোমরাও এরকমভাবে যদি রাত্রে ভেজাতে ভুলে যাও, দিনের বেলাও এরকম 3 থেকে 4 ঘন্টা গরম জলে ভিজিয়ে তোমরা রান্না করতে পারো। আর এই দেখো ভুজিয়াটা আমার রেডি হয়ে গেছে, আমি প্লেটে তুলেও নিয়েছি। এখন কড়াইতে আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এটাকে আমি আগে ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সাথে দিয়ে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট। সব কিছুকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মশলাটাকে এখন আমি কষাবো। আর সাথে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি আর লঙ্কা কুচি ঝালের জন্য। টমেটোটা মেল্ট না হওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে এখন কষিয়ে নেব। টমেটোটা আমার মেল্ট হয়ে গেছে। এখন সিদ্ধ করা যেই তরকা ডালটা রয়েছে সেটাও আমি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে এটাকেও আমি আরও 2 মিনিটের মতো কষিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন 2 মিনিটের জন্য ফুটতে দেব। এটা দেখো আমার ফুটেও গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে তরকা মশলা। দিয়ে ভালো করে এটাকে এখন আমি নাড়িয়ে দেব। আর সিদ্ধ করা তরকার যেই জলটা রয়েছে সেটাও আমি দিয়ে দেব। জলটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য এখন ঢেকে দেবো যাতে ফুটে যায়। আর এই দেখো এটা আমার ফুটেও গেছে। এখন আমি নামিয়ে নেব। তার আগে দিয়ে দেবো হচ্ছে কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেবো ডিমের ভুজিয়াটা। দিয়ে আমি গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে নামিয়ে নেব। তাহলে চলো একদম নামিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি।
আর এই দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের পাঁচমেশালী তরকা ডাল। আমি বাটিতে সার্ভও করে নিয়েছি। এটা রুটির সাথে জমে যাবে। তোমরাও এইভাবে বাড়িতে একবার আমার মতন করে বানিয়ে খেয়ে দেখো। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।